সো কলিজার টুকরা ভাই ব্রাদাররা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমিও অনেকটা ভালো আছি। কারণ ইদানিং ক্রাশ যেই অবস্থার মধ্যে আছে, যেই মানে ধামাকা একটা অবস্থার মধ্যে আছে, তাতে আমারও ভালো থাকার কথা, আপনাদেরও ভালো থাকার কথা। তো আজকে আমি আবারও সাতশো টাকা নিয়ে চলে আসলাম ক্রাশ খেলার জন্য, অ্যান্ড দেখবো এই ধামাকা একটা অবস্থার মধ্যে আমরা কত টাকা করতে পারি এই সাতশো টাকা থেকে। ঠিক আছে, তো প্রথমে আমরা খুব একটা রিস্ক নেই না, সবাই জানেন। সো আমি চল্লিশ টাকা দিয়ে কিন্তু এই বেটটা কইরা দিছিলাম। শেট, টু এক্সের টার্গেট রাখছিলাম, বাট ফাটাইয়া মানে যে ক্লিক করছে এই ফাইটা গেছে। সো প্রফিটটা আমাদের হয় না, সমস্যা নাই। আবার ষাট টাকা দিয়ে এই বেটটা প্লেস করে দিছি, অ্যান্ড আশা করি এইবার একটা আহ কি আশা করবো, আশার উপরে পানি ঢেলে দিল হালা। আর আজকে যেহেতু ফাটাফাটি দিয়ে শুরু হয়েছে, আমরা কাপাকাপি দিয়া শেষ করব। সো আশি টাকা দিয়ে একটা বেট করে দিলাম, অ্যান্ড এটার আমরা টার্গেট রাখবো থ্রি এক্স। দেখি এখন টার্গেট থ্রি এক্সে আছে, বাট বাকিটা আল্লাহ ভরসা। এই যে থ্রি এক্সে চলে আসছেন, এটা আমরা উঠাই ফেললাম। দেখেন সেই লেভেলে কিন্তু একটা প্রফিট আমরা করে ফেলছি, অ্যান্ড আমরা আবার প্রফিটে চলে আসছি। সো আজকে কোনো তাড়াহুড়া নাই, আমি মাথা ঠান্ডা রাইখা একদম আস্তে আস্তে হচ্ছে খেলবো। অ্যান্ড আপনারাও আমাকে দেখা আমার মতো খেলে বা আমার মতো আমাকে ফলো করে হচ্ছে খেলার চেষ্টা করবেন, আপনারাও তাইলে আমার মতো প্রফিটেবল হইতে পারবেন। আর আমি যেহেতু একটু ছোটো ছোটো অ্যামাউন্ট নিয়ে আসি, আমি জাস্ট আপনাদেরকে এইটা দেখানোর চেষ্টা করি যে এইখানে অ্যামাউন্টটা বেশি ম্যাটার করে না, জাস্ট আপনার নলেজটা ম্যাটার করে। আপনার যদি নলেজ থাকে, আপনার যদি ভালো জ্ঞান থাকে, আপনি এখান থেকে এক হাজার দুই হাজার টাকা মানে ডিপোজিট কইরাও হাজার হাজার লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। তবে আপনার যদি জ্ঞান না থাকে, তাইলে মনে করেন আপনার অনেক বেশি অ্যামাউন্টের প্রয়োজন হবে, আপনার তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা বা দশ পনেরো হাজার টাকা দরকার হবে, যেইটা দিয়ে হচ্ছে আপনি জ্ঞান ছাড়াও জাস্ট ডাবল ডাবল কইরা মাইরা তারপর প্রফিট করতে পারবেন। সো আপনাদের যাদের অ্যামাউন্ট কম, অবশ্যই একটু জ্ঞান অর্জন করার একটা চেষ্টা চেষ্টা করবেন বা চিন্তাভাবনা করবেন, তাইলে দেখবেন যে আমার মতো প্রফিট করতে পারবেন। সো দেখেন আমরা আসতে পারি না ভাই, এর মধ্যে কিন্তু আমরা পরপর কতগুলো বুম শট দিয়ে দিলাম আপনাদের সঙ্গে কথা বলতে বলতে। তো নিয়ে আসছিলাম সাতশো টাকা, ইতিমধ্যে আমাদের প্রায় এক হাজার টাকার কাছাকাছি সাড়ে নয়শো টাকা হয়ে গেছে। আজকে আমরা সাতশো টাকা নিয়ে যেহেতু আসছিলাম, বেশি টার্গেট রাখবো না, মোটামুটি চোদ্দোশো টাকা এখান থেকে কইরা আর কি বের হয়ে যাওয়ার চিন্তা ভাবনা করব। তো দেখেন এখন কিন্তু সেই লেভেলের বুম শুট দিচ্ছে। তো আমি এখানে ছোটো একটা অ্যামাউন্ট দিয়ে এখন খেলবো, যেহেতু বেশ কয়েকটা বুম শুট দিছে, সেহেতু আমি একটা তিরিশ টাকা দিয়ে বেড প্লেস করে দিলাম, কারণ এখন একটা ফাটার সম্ভাবনা আছে। তো তিরিশ টাকার এটা যদি ফাইটাও যায় ভাই, আমার গায়ে লাগবো না, ঠিক আছে। তো দেখেন বাট ফাটে নাই, অ্যান্ড আমরা এখান থেকেও প্রফিট কইরা ফেলছি। তো যেহেতু পরপর অনেকগুলো বুম শুট দিছে, আমরা এখন রিস্ক নিব না, ছোটো ছোটো অ্যামাউন্ট দিয়ে খেলবো। সো আমি চল্লিশ টাকা দিয়ে এই বেডটা কইরা দিছি।
অ্যান্ড দেখি বিমান তো উঠতেছে উঠতেছে, কখন ফাইটা যায় বলা যায় না। এটাও থ্রি এক্সের টার্গেট রাখছি। তো এই যে থ্রি এক্সের কাছাকাছি চলে আসছে অ্যান্ড এটা উঠাই ফেলছি। তো দেখেন আমরা কিন্তু সেই লেভেলের প্রফিট আজকে করতেছি অ্যান্ড আশা করি আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে এরকমই প্রফিট করতে পারবো। তো পঞ্চাশ টাকা দিয়ে আবার একটা বেড প্লেস করে দিলাম অ্যান্ড এখন ভাই ফাটাইবো আমার যা মনে হয়, কারণ বেশ কয়েকটা কিন্তু বুম শুট দিছে। তো থ্রি এক্সের টার্গেটই আমরা থাকবো। এই যে থ্রি এক্সে চলে আসছে অ্যান্ড উঠাই ফেলছি। দেখেন ভাই আমরা হচ্ছে এমন টার্গেট নেই যে এটা ফাটবো, এই জন্য হচ্ছে কম টার্গেট নেই, মানে কম অ্যামাউন্ট নেই, বাট ওইটা অনেক বড় দূরে যায়। বাট অনেক সময় দেখা যায় যে অনেক বেশি অ্যামাউন্ট নেই, বাট ওই সময় ফাইটা যায়, মানে এমন একটা অবস্থা। তো একটু দেখে শুনে অল্প অল্প অ্যামাউন্ট দিয়ে খেলার চেষ্টা করবেন, তাইলে আপনার কপালটা যদি ভালো থাকে অল্প অ্যামাউন্ট দিয়েও ভালো একটা প্রফিট করতে পারবেন। তো দেখেন ইতিমধ্যে কিন্তু ফাটানো শুরু করছে। তো আমরা হচ্ছে এখন ছোট ছোট অ্যামাউন্ট নিব অ্যান্ড একটু বড় টার্গেট রাখবো, যেমন থ্রি এক্সের টার্গেট রাখবো। আর যদি দেখি বেশ কয়েকটা টু এক্সের নিচে ফাটাই দিয়েছে, এই যে দেখেন এটাও ফাটাইছে, তো বেশ কয়েকটা টু এক্সের নিচে ফাটাইলে তখন হচ্ছে একটু বেশি অ্যামাউন্ট নিব। সো এই যে দেখেন আমি সত্তর টাকা দিয়ে নিলাম, কারণ যেহেতু টু এক্সের নিচে বেশ কয়েকটা ফাটাইছে তাহলে একটা উড়াল দেওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে। তো এইটা target two point five X, এই যে চলে আসছেন, এটা আমরা উঠাই ফেললাম। অ্যান্ড দেখেন আমরা আবারও ভালো একটা প্রফিট করে ফেলছি। তো আস্তে আস্তে করে এরকম খেলবো অ্যান্ড আমরা আজকে প্রফিট করব, ঠিক আছে। আর আরেকটা বিষয়, আপনারা যারা আমাদের প্রোমো কোড সম্পর্কে জানেন না তাদেরকে বইলা দেই, আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন promo code B B seven K লেখা আছে। তো এই যে প্রোমো কোডটা, এইটা সম্পূর্ণ অফিসিয়াল অ্যান্ড ভেরিফাইড একটা প্রোমো কোড। আর যেহেতু এটা সম্পূর্ণ verified and official promo code, সেহেতু এটার আলাদা একটা পাওয়ার আছে, আলাদা একটা শক্তি আছে, ঠিক আছে। আর আপনারা সবাই জানেন যে সব প্রোমো কোডে কিন্তু সেম পাওয়ারটা থাকে না। তো আমাদের এই প্রোমো কোডের পাওয়ারটা হচ্ছে এইটা ইউজ করে যদি আপনারা অ্যাকাউন্ট খোলেন, তারপরে যদি আপনারা ক্র্যাশ গেম প্লে করেন, দেখবেন যে আপনাদের উইন রেট অনেকটা বেড়ে যাবে। আপনাদের যে বিমানগুলো আছে ওইগুলো ম্যাক্সিমাম টু এক্সের উপরে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে, ঠিক আছে। তো অবশ্যই আমাদের প্রোমো কোড দিয়ে খেলবেন, তাহলে আপনি আরও বেশি প্রফিটেবল হইতে পারবেন। তাছাড়া আমাদের প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খোলার পরে যদি আপনাদের কোনো সমস্যা হয় অ্যাকাউন্টে বা ডিপোজিট উইথড্র যদি কোনো সমস্যা হয়, অবশ্যই ওটা আমরা সলিউশন করে দেই, ঠিক আছে। তো অবশ্যই আমাদের প্রোমো কোডটা ইউজ করে একটা অ্যাকাউন্ট খুলে নিয়েন। তো দেখেন এইটা আমরা থ্রি এক্সের টার্গেট ছিল অ্যান্ড উঠাই ফেলছি। তো ইতিমধ্যে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমরা ভালো একটা প্রফিট কইরা কইরা ফেলছি। আমাদের টার্গেট ছিল চোদ্দোশো টাকা, আমরা প্রায় বারোশো টাকার কাছাকাছি চলে আসছি, কাছাকাছি কি বারোশোর উপরেই চলে আসছি। তো ভাই এখন একটু ফোকাস করেন, দেখেন বেশ কয়েকটা কিন্তু এর আগে টু এক্সের নিচে ফাটছে, সো এখন একটু উপরে একটা উড়াল দেওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। তো আমরা এখন একটু মানে কি বলো এটারে অ্যামাউন্ট একটু আস্তে আস্তে বাড়ানোর চেষ্টা করবো, ঠিক আছে। ধরেন এটা পঞ্চাশ টাকা দিয়ে নিচ্ছি আমি, এটা ফাইটে গেছে, এখন হচ্ছে আমি আবার এটা নিব আশি টাকা দিয়া। তো এখন এইটা নিচ্ছি এই কারণে যেহেতু ক্রাশ এটা এমন একটা জিনিস, এখানে আপনাকে একসঙ্গে অনেকবার কিন্তু ফাটাবে না, তাহলে অনেক মানুষ খেলবে না। সো ধরেন কয়েকটা ফাটানোর পরে তারপর একটা হুট করে উড়াল দেয় ওরা, ঠিক আছে। তো এই জিনিসটা আমরা আয়ত্ত কইরা তারপর হচ্ছে এই মেথডটা অ্যাপ্লাই করতেছি।
তো দেখেন আশি টাকাটা লস গেছে, পরে আমি একশো বিশ টাকা দিয়ে বেটটা করলাম। এখন এইটা যদি আমাদের উইন হয়ে যায় তাইলে কিন্তু আমরা একটা ভালো প্রফিট করে ফেলতে পারবো। সো এটা আমরা টু এক্সের টার্গেট রাখছিলাম, বাট ফাইটা গেছে, কোনো সমস্যা নাই। দেখেন ভাই টু এক্সের নিচে প্রায় চার পাঁচটা ফাটছে, তো বুঝতেই পারতেছেন কী পরিমাণ অপরচুনিটি আমাদের হাতে, ঠিক আছে। এখন একটা টু এক্সে মানে অল মানে কী বলে ওইটারে হান্ড্রেড পার্সেন্ট যাবে। তো দুশো টাকা দিয়ে এটা লাগাইছি অ্যান্ড এটা টু এক্সে চলে গেলে আমরা উঠাই ফেলবো, চলে আসছে অ্যান্ড আমরা উঠাই ফেলছি। তো দেখেন আমরা কিন্তু আবার একটা কাম ব্যাক দিয়ে ফেলছি অ্যান্ড আমাদের যা লস গেছিলো সব চলে আসছে, মানে রিকভার হয়ে গেছে, সাথে আমরা প্রফিটও চলে আসতে পারছি। সো এরকম একটু দেখে শুনে আপনারা মাথা ঠান্ডা রাইখা খেলবেন। তো যে কোনো একটা জিনিস খেলতে হলে অবশ্যই দক্ষতা লাগে। সো আপনারা অল্প অল্প অ্যামাউন্ট দিয়ে লাগলে ফার্স্টে খেলেন, এরপরে হচ্ছে একটু দক্ষতা হয়ে গেলে তখন পুরা মানে বড় বড় অ্যামাউন্ট দিয়ে খেলেন। আর ক্রাশে একটু বড় অ্যামাউন্ট নিয়ে আসার চেষ্টা করবেন, যেমন ধরেন আট দশ হাজার টাকা নিয়ে আসলে একটু রিস্কটা কম থাকে, ঠিক আছে। তো দেখেন আজকে আমরা ভালোই একটা প্রফিট করে ফেলছি। অ্যান্ড আজকে আমরা কত নিয়ে আসছিলাম, আজকে আমরা সাতশো টাকার মতো নিয়ে আসছিলাম অ্যান্ড আমরা ইতিমধ্যে তেরোশো টাকা কিন্তু প্রফিট করে ফেলছি। তো যেটা হচ্ছে সাতশো টাকার প্রায় ডাবল। তো আজকে আমরা রিস্ক নিব না, বেশি রিস্ক নিলে মারা খাবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম ভিডিও রেগুলার পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।